বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের গীতার কয়েকটি অমূল্য বাণী। হ্যাঁ বন্ধুরা, গীতায় বলা হয়েছে যে অর্থ নয়, মানুষকে সত্যিকারের ধনী করে তোলে তিনটি জিনিস। শ্রীমদ্ ভগবদ্ গীতা হলো জীবনের সর্বশ্রেষ্ঠ দর্শন। মানুষের মনের সব প্রশ্নের উত্তর রয়েছে গীতায়। আজও আমাদের সঠিক পথের চলার দিশা দেখায় গীতার বাণী। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন, গীতা হলো আসলে কৃষ্ণ ও অর্জুন এই দুই বন্ধুর কথোপকথন। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুর আগে নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে নিজের অপারগতার কথা জানিয়ে অস্ত্র নামিয়ে রাখেন অর্জুন। তখন তাকে জীবনের সারমর্ম বুঝিয়ে কর্তব্য ও দায়িত্বের কথা বলেন শ্রীকৃষ্ণ। বলা হয়ে থাকে শ্রীমদ্ ভগবদ্ গীতায় জীবনের সব সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। গীতার বাণী জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলে আমরা সব সাফল্য স্পর্শ করতে পারি। কিভাবে সঠিক পদ্ধতিতে জীবন কাটাতে হয় তাই গীতায় বলেছেন শ্রীকৃষ্ণ। ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দিয়েছেন শ্রীকৃষ্ণ। আমাদের জীবদ্দশা ও মৃত্যু পরবর্তী অবস্থাতেও উপযোগী গীতার উপদেশ। গীতা হলো জীবনের সম্পূর্ণ দর্শন। গীতায় বলা হয়েছে যে অর্থ নয়, মানুষকে সত্যিকারের ধনী করে তোলে তিনটি জিনিস। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে শুধু টাকা থাকলেই কোনো মানুষ ধনী হতে পারেন না। সত্যিকারের ধনী তিনি যার চিন্তা ভাবনা ভালো, ব্যবহার মধুর ও যিনি সুন্দর মনের অধিকারী। গীতায় আরও বলা হয়েছে, এত দুর্বল হয়েও না যে তোমাকে কেউ ভেঙে ফেলতে পারে, বরং এতটাই শক্ত হও যাতে তোমাকে কেউ ভাঙতে এসে নিজেই টুকরো টুকরো হয়ে যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে জীবনে দুটি কাজ কখনোই করতে নেই। প্রথমত কোনো ভুল মানুষকে ভালোবাসা এবং দ্বিতীয়ত হলো কোনো ভালো মানুষকে প্রতারণা করা। গীতায় বলা হয়েছে শুধু লোককে দেখানোর জন্য ভালো হয়েও না, ঈশ্বর জানেন যে এই ভালোত্ব তোমার ভেতর থেকে আসছে না বাইরের খোলস। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, খুব রাগ হলেও নিজের ধৈর্য হারিও না, তাহলেই অন্তত একশোটা খারাপ দিন থেকে তুমি নিজেকে বাঁচাতে পারবে। গীতার বাণী অনুসারে জয় ও পরাজয় আমাদের চিন্তা ভাবনার উপরেই নির্ভর করে। গীতায় শ্রীকৃষ্ণ পরামর্শ দিয়েছেন যে কোনো মানুষকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কখনো কোনো ধারণা করে নেবেন না। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে তারা মনে উৎপন্ন অপ্রয়োজনীয় চিন্তা ও ইচ্ছা থেকে দূরে থাকে। পাশাপাশি ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারলে সহজে নিজের লক্ষ্য লাভ করতে পারে। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগের মাথায় ব্যক্তি তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এমনকি আবেগবশত ভুল কাজ করে ফেলতেও বিলম্ব করেন না এরা। মাঝে মধ্যে রাগের মাথায় ব্যক্তি নিজের ক্ষতি করে বসে। তাই কখনো রাগকে নিজের উপর প্রভাব বিস্তার করতে দেবেন না। গীতায় শ্রীকৃষ্ণ জানিয়েছেন যে মনে রাগ ক্ষোভ বাড়লে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। গীতায় কৃষ্ণের উপদেশ অনুযায়ী মনুষ্যকে ফলের ইচ্ছা ছেড়ে কাজে মনোনিবেশ করা উচিত, কারণ মনুষ্য যেমন কাজ করে তার অনুরূপ ফলাফল লাভ করবে। তাহলে বন্ধুরা শুনলেন তো শ্রীকৃষ্ণের গীতার কয়েকটি অমূল্য বাণী। আজ আমি সংক্ষেপেই এটি আপনাদেরকে শোনালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রীকৃষ্ণের জয়।